সাম্প্রতিক পিএইচই পাম্প হাউসের চুরির ঘটনা ঘটছে পূর্ব বর্ধমান জেলা জুড়ে। ঘটনায় গ্রেফতার চারজন। অভিযুক্তদের সঙ্গে নিয়ে শনিবার সাংবাদিক বৈঠক করে একথা জানান এসডিপিও সদর সাউথ। সাম্প্রতিক পিএইচই পাম্প হাউসের চুরির ঘটনা ঘটছে পূর্ব বর্ধমান জেলা জুড়ে। এই ঘটনায় গ্রেফতার চারজন। শনিবার এসডিপিও সদর সাউথ অভিষেক মণ্ডল সাংবাদিক বৈঠক করে বলেন, গত এক মাসে পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন থানা যেমন মেমারি, জামালপুর, রায়না, খণ্ডঘোষ, গলসি, ভাতার, আউসগ্রাম এই সকল থানা থেকে মোট 10টি অভিযোগ আসে, যেখানে মূল অভিযোগ সরকারি পিএইচই পাম্প হাউসে চুরির ঘটনা ঘটছে, খোয়া যাচ্ছে বিভিন্ন জিনিস। তারই তদন্ত শুরু করে পূর্ব বর্ধমান জেলা পুলিশ। ইতিমধ্যে পুলিশের একটি বিশেষ টিম মেমারি থানার অন্তর্গত ইছাপুর এলাকায় রেড করে একজন ব্যক্তিকে গ্রেফতার করে। পরবর্তীতে তারই সূত্র ধরে মোট চারজনকে গ্রেপ্তার করেছে পূর্ব বর্ধমান জেলা পুলিশ। পিএইচই পাম্প হাউসে চুরির ঘটনার সাথে যুক্ত রয়েছে এমন দুজন হল সজল মণ্ডল, সোমনাথ ঘোষ, যাদের বাড়ি পূর্ব বর্ধমান জেলার শাঁখারি এলাকায়, যারা মেমারি থানার অন্তর্গত ইছাপুর এলাকায় ভাড়া থাকত এবং চুরির জিনিস কিনতো এমন দুজনকে গ্রেপ্তার করা হয়েছে, যারা হলো আফজাল শেখ, যার বাড়ি মেমারির ইছাপুরে, অপরজন হলো শেখ তফিজুল, যার বাড়ি পূর্ব বর্ধমান জেলার মেমারি পৌরসভার 11 নম্বর ওয়ার্ডে। ইতিমধ্যে এদিন ধৃত ব্যক্তিদের বর্ধমান জেলা আদালতে 14 দিনের পুলিশি হেফাজতের আবেদন করে পাঠিয়েছে পুলিশ।
গত এক মাস যাবৎ পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন থানা এলাকায় পিএইচইর বেশ কিছু পাম্প হাউসে চুরির একটা উপদ্রব দেখা যাচ্ছিল। মূলত পিএইচই পাম্প হাউসে যে প্রেশার যে ভালভগুলো রয়েছে এবং আমাদের যে এসওজি টিম রয়েছে, অর্থাৎ টেকনিক্যাল টিম, তাদের একটা টেকনিক্যাল ইনপুটের সহযোগিতা আমরা মেমারিতে একটা রেড করি। মেমারির ইছাপুর এলাকা থেকে একজনকে আমরা অ্যারেস্ট করি এবং তার কনফেশনাল স্টেটমেন্টের উপর বেস করে আমরা আরও তিনজনকে অ্যারেস্ট করি। তার মধ্যে দুজন তারা কনফেস করেছে তারা এই চুরির সাথে যুক্ত আছে এবং তারা এই কপার কয়েলগুলো যেখানে বিক্রি করতো, অর্থাৎ স্টোলেন প্রপার্টি যেখানে তারা সেল করতো, সেই রিসিভার হিসেবে আমরা আরও দুজনকে অ্যারেস্ট করি। তাদের পজেশন থেকে তারা যে ইকুইপমেন্টসগুলো ইউজ করে এই কাজগুলো করতো সেগুলো আমরা সিজ করেছি এবং যে রিসিভার আছে রিসিভারের থেকে আমরা কিছু কপার কয়েলও পেয়েছি।
Bureau report, PB news.
Sun hospital, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা GT road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, 9434188262 অথবা 8373095422।